আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক তথ্য উপস্থাপন করে থাকি। আপনি যদি স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব Bangladesh pharmacy council pharmacy certificate registration course grade C এর গুরুত্বপূর্ণ কিছু নৈবিত্তিক এর প্রশ্ন উত্তর নিয়ে। প্রশ্ন, স্বাস্থ্যক্ষেত্রে পেশাজীবী সংগঠন কয়টি? উত্তর তিনটি। স্বাস্থ্য পেশাজীবী সংগঠন কোনগুলো? উত্তর সবগুলো। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে ইউনিয়ন পর্যায়ে গড়ে কতজনকে সেবা দিচ্ছে? উত্তর তিরিশ হাজার জনকে। ওয়ার্ড পর্যায়ে কমিউনিটি ক্লিনিক গড়ে কতজনকে সেবা দিচ্ছে? উত্তর ছয় হাজার জনকে। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ নগর জনসংখ্যা কত শতাংশ বৃদ্ধি পাবার সম্ভাবনা আছে? উত্তর ছাপ্পান্ন শতাংশ। হৃদরোগ ও কিডনি রোগের চিকিৎসা সেবা প্রদান করে কোন প্রতিষ্ঠান? উত্তর বিশেষায়িত হাসপাতাল। নগরাঞ্চলে স্বাস্থ্য, পুষ্টি ও জনসংখ্যা বিষয়ক স্বাস্থ্যসেবা কয় ধরনের সেবা প্রদানকারীদের মাধ্যমে দেওয়া হয়? উত্তর তিন ধরনের। নগরবাসীদের প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা প্রদানের দায়িত্ব সিটি কর্পোরেশন ও মিউনিসিপ্যালিটির আইন কত সালে পাশ হয়? উত্তর দুই হাজার নয় সালে। আরবান প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিসের মাধ্যমে কয়টি সিটি কর্পোরেশন সেবা দিয়ে থাকে? উত্তর এগারোটি। আরবান প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিসের মাধ্যমে কয়টি স্যাটেলাইট ক্লিনিক সেবা দিয়ে থাকে? উত্তর ছয়শো চুয়াল্লিশটি। আরবান প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিসের মাধ্যমে কয়টি প্রাথমিক চক্ষু সেবা কেন্দ্র সেবা দিয়ে থাকে? উত্তর চব্বিশটি। আরবান প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিসের মাধ্যমে কয়টি প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র সেবা দিয়ে থাকে? উত্তর একশো একষট্টিটি। মা ও শিশু কল্যাণ কেন্দ্র নিয়ন্ত্রণ করে? উত্তর পরিবার পরিকল্পনা অধিদপ্তর। সুনির্দিষ্ট বিষয়ে সেবা প্রদান করে? উত্তর বিশেষায়িত হাসপাতাল। বস্তিবাসী প্রথমে স্বাস্থ্যসেবা নেয়? উত্তর ওষুধের দোকান থেকে। সংক্রমণ রোগ কোনটি? উত্তর যক্ষ্মা। ফার্মেসি শিক্ষা ও পেশা নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? উত্তর ওষুধ প্রশাসন অধিদপ্তর। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কয়টি ক্যাটাগরিতে ফার্মাসিস্টদের রেজিস্ট্রেশন দিয়ে থাকে?
উত্তর তিনটি। ঔষধের উৎস কয়টি? উত্তর দুইটি। ফার্মাসিস্টদের জন্য কোড অব ইথিক্স গ্রহণ করা হয় কবে? উত্তর সাতাশ অক্টোবর উনিশশো চুরানব্বই। ফার্মাসিস্টদের মূলনীতি কয়টি? উত্তর আটটি। গ্রেড সি ফার্মাসিস্টদের দায়িত্ব কয়টি? উত্তর এগারোটি। ড্রাগ কয়টি উৎস থেকে পাওয়া যায়? উত্তর দুইটি। ড্রাগের উৎস কোনগুলো? উত্তর ক ও খ উভয়ই। এই ছিল আমাদের আজকের ভিডিওর প্রথম পার্ট। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী পার্টের নোটিফিকেশন পেতে।